आपका मॉल रोड यह है, ठीक है।
हाँ, और होटल वोटल कहाँ मिलेगा?
गाड़ी नहीं ले जा सकते आपको।
अच्छा, तो हम होटल रहने के लिए होटल वोटल कहाँ मिलेगा? तो फिर मॉल रोड में नहीं जाएंगे।
रहने के लिए होटल आपको ये नीचे भी होटल है, यहाँ पे भी होटल मिलेगा आपको।
हाँ, इधर इधर रास्ता कोई ऑन बाई पर नहीं है ना?
हाँ हाँ है है है
ऑन बाई है रास्ता, ऑन बाई है। अच्छा, तो इधर से जाएंगे, अगर होटल नहीं मिला तो इधर से आ सकते हैं?
जाइए। हाँ, इधर से नहीं जा सकते, ऊपर।
इधर से आ सकते, इधर से नहीं जा सकते, ऊपर से जाना। Okay, thank you sir. চুয়াল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি গরম পড়ছে আর আমরা কেন সোয়েটার পরছি, তার মনে হচ্ছে ঠান্ডা লাগতে পারে। শীতকালে এলে কি হবে বুঝে নাও। আমাদের রাজুদা সোয়েটার পরছে, ভিতরে একটা গেঞ্জি, আবার একটা গেঞ্জি লাগিয়েও নিয়েছে, ঠিক আছে। তো গাইস ফাইনালি বাইকটা পার্কিংয়ে ঢুকে দিয়েছি। অনেক খোঁজাখুঁজির পরে, মানে বাইক পার্কিং রেখে হোটেল পাওয়া খুব মুশকিল, ঠিক আছে, মানে বাইক পার্কিং সমেত হোটেল পাওয়া খুব মুশকিল। তো ফাইনালি এখানে একটা ওকে, তো গাইস ফাইনালি রাইড শুরু করলাম। এই কার্শিয়াং থেকে বেরিয়ে এসেছি, তোমার ওই দুই তিন কিলোমিটার হবে হয়তো। তারপরে রেস্টুরেন্টটা ছিল গোর্খা রেস্টুরেন্ট, বাট উনি নিজেই বানিয়েছে, খুব ফ্লেভার অনেক রকম কিছু অ্যাড করেছে, ওই জন্য চাউমিনটাও বেশ ভালো হয়েছে। তো যাই হোক, welcome করছি নতুন একটা ব্লগে, আর বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ে যাওয়ার উদ্দেশ্যে। তো জানি না কতক্ষণ লাগবে, বললো জ্যাম যদি না পাও এক ঘন্টার মধ্যে পৌঁছে যাবে, যদি জ্যাম হয় তাহলে বলতেও পারছি না, দু ঘন্টা দেড় ঘন্টা আড়াই ঘন্টাও লাগতে পারে। তো দেখা যাক কতক্ষণ লাগবে। এবার না আমাদের না হালকা ঠান্ডা লাগছে, ঠিক আছে, আমি গেঞ্জি পরে আছি এখনো, কিন্তু ঠান্ডা লাগছে, বাট এখানকার যারা লোকাল তারা কিন্তু সোয়েটার পরে আছে, সুতরাং ঠান্ডা আছে, ঠিক আছে, আমাদের লাগছে না, বা আমরা গরম থেকে উঠে এসেছি বলে এরকম মনে হচ্ছে যে না যা লাগে লাগবে ঠান্ডা, ওরকম একটা বিষয়। বাট সোয়েটার আমাদের পরতে হবে কিছুক্ষণের মধ্যেই। সব হোটেল তো বুঝতে পারছো। আর মনে হয় দার্জিলিংয়ের আগেই তোমার হচ্ছে ঘুম পাবো, ঘুম স্টেশন, তারপরে দার্জিলিং, তো এরকমই কিছু হবে। তো চলো যাওয়া যাক। আর এখানে কি আছে, পথশ্রী না কি নাম দেখতে হবে। যাই হোক চলো সামনের দিকে সয়ে যাওয়া যাক। আর জানি না বোলারটা তোমাদের কেমন লাগছে, ঠান্ডা লাগছে কিন্তু, ঠান্ডা লাগছে না? সোয়েটারটা বের করে নি চ, তো এখানে দাঁড়িয়ে যাই, সোয়েটারটা বের করে নি না।
তো যাই হোক, এখানে আমরা সোয়েটারটা বের করে নিই, কারণ ঠান্ডা লাগছে প্রচণ্ড। তো ভিডিওটা দেখলে কেউ গালাগালি দিও না, ঠিক আছে? কলকাতায় চুয়াল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি গরম পড়ছে আর আমরা কেন সোয়েটার পরছি, তার মনে হচ্ছে ঠান্ডা লাগতে পারে। শীতকালে এলে কি হবে বুঝে নাও। আমাদের রাজুদা সোয়েটার পরছে, ভিতরে একটা গেঞ্জি, আবার একটা গেঞ্জি লাগিয়েও নিয়েছে, ঠিক আছে? মানে কি বলবো বোঝাতে পারছি না, মানে ঠান্ডা সেই লেভেলে ঠান্ডা লাগছে, এখনই শুরু করে দিয়েছে, ঠিক আছে? আরও উপরে উঠবো,
এই যে ব্যাগ, আমি প্যাকটা।
সেটা পুরো। এর বেশি ঠান্ডা লাগলে রেনকোট আছে আমার কাছে, পরে নেবো, এছাড়া ভালো অপশন আর নেই, ঠিক আছে? তো চলো যাওয়া যায় এখন সামনে। তো যাই হোক গাইস, কেমন লাগছে বলো তোমাদের অনুভূতিটা? আমার অনুভূতি তো সেই লাগছে, ভিডিওর মধ্যে কেমন লাগছে তোমাদের বলো? বা ডানাতে দেখো তোমার হচ্ছে রেল লাইন পাতা টয় ট্রেনের, আর আমরা তো যাচ্ছি আঁকা পাকা পথেই, রেল লাইন ক্রস করবো। ঘুমটা মনে হয় দার্জিলিংয়ের আগেই পড়বে, মানে ইন্ডিকেটার দিচ্ছে কেন কে জানে। সামনের ভিউটা আরো অনেক অনেক খাতরনাক হতে যাচ্ছে, খাতরনাক।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। করেছ উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছ।
যাই হোক, শহরের কোলাহল থেকে অনেকটা দূরে এক পাহাড়ের গহীনে আমি যাচ্ছি নিজেকে হারাতে আর নিজের ভিউয়ার্সদের সেই অনুভূতিটা দিতে। তো আমি এখন এই জায়গাটার নামটা কি আমি সঠিক জানিও না, তো আন্দাজে বলতে পারছি না। উইং না Wang mobile care, Wang mobile care. আরে বাপরে, এরা দেখো, এদের অবস্থা দেখো। তো এই জায়গাটার ভিউটা দেখো খালি, এখানে একটু স্লো করলাম, জাস্ট ভিউটা দেখো।
চোখে আমাদের ধরা পড়ছে সেগুলো এতটাই সুন্দর। ঘুম এখান থেকে সতেরো কিলোমিটার, ফার্স্ট টাইম এত মানে মাথার মধ্যে কত টেনশন, কত কি কাজের মধ্যে থাকা, এই সেই, সেখান থেকে বেরিয়ে এই কোলাহলে আসা, তো অনুভূতিগুলো আমাদের সেই লাগছে। আর বুঝতেই পারছো কেন বলছি, কারণ আমি কখনো এরকম জায়গায় আসিনি, ঠিক আছে, এর আগে তো কখনো আসিনি আমি। সামনের ভিউটা দেখো, পুরো কুয়াশা আচ্ছন্ন হয়ে আছে। এখন বিকেল চারটে বাজে, আর তোমার হচ্ছে বাঁদিকের সিনারি তো দেখলে তোমার মনে হবে মাথা নষ্ট পুরো। এখানে দাঁড়ায় একটু, আমি কিছু বুঝতে পারছি না, ঝাপসা হয়ে যাচ্ছে পুরো। তো খুলে দিচ্ছি, জানি না ভয়েসটা কেমন আসবে। এখানে দেখো মেঘগুলো উড়ছে, যদি বুঝতে পারো ভালো করে গোপরে তো মেঘগুলো উড়ছে এখানে, জানি না গোপরেতে ধরা পড়বে কিনা এগুলো, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে তো, আলোটা কম আছে, আলোটা ভীষণ কম। এখানে দেখো এরা চিল করছে ভাই, সেই অনুভূতি একদম, পুরো মেঘলা আকাশ, পুরো মেঘলা আকাশ, বলে বোঝানো যাবে না, মানে এতটা সুন্দর লাগছে, এতটা সুন্দর ফিল, কি বলবো তোমাদের। আমার জাস্ট মানে আমি বিশ্বাস করতে পারছি না চোখে, মেঘ আমার ছুঁয়ে যাচ্ছে, মেঘ, আমি মেঘকে ছুঁইছি আর কি। তো চলে এসেছি দার্জিলিং কাছাকাছি, প্রায় তোমার আর দশ দশ বারো কিলোমিটার হয়তো আছে। তো হেলমেট পরে, হেলমেট পরে মানে কাঁচ নামিয়ে সামনে দেখা যাচ্ছে না, এটাই আর কি। কোথায় এলাম রাজু, মেঘ উড়ছে ভাই।
হ্যাঁ, সেটাই তো দেখছি, মেঘ।
আমার মোবাইল নেই, আমার মোবাইল নেই, তোর মোবাইল রাখ। সিন দেখো গাইস, সিন সিন মানে কি এগুলো, মেঘ এরকম উঠছে হাওয়ায়। হ্যাঁ এ বাহ কি জিনিস, মানে কোথায় এলাম আমি, কুয়াশা পড়ছে। আহ সেই অনুভূতি, সেই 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 অনুভূতি এখানে।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু।
কসম হাত কাঁপছে, হাত আমাদের কাঁপছে, আমি হাতে কিছু বুঝতে পারছি না, মানে এত পরিমাণ ঠান্ডা লাগছে, হাত মনে হচ্ছে সেই এ হয়ে যাচ্ছে। শীতকালে আমাদের দিকে ভোরবেলায় উঠলে যেরকম হয় না, হাত ফাত মানে একদম কাজ করে না, ওই রকম টাইপের হয়ে যাচ্ছে। ও ভাই কোথায় এলাম আমি, ও দাঁত ফাত সব কাঁপছে, মেঘগুলো উড়ছে দেখো। হ্যাঁ, যদিও সন্ধ্যে হয়ে গেছে, সন্ধ্যে হওয়ার টাইমে চলে এসছে, পাঁচটা সাড়ে পাঁচটা ছটা বাজে যায়, ওই জন্যে সূর্যটা একদমই নেই, ডুবে গেছে এখানে। গাইজ মনে হচ্ছে না কেউ আমাকে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, ঠিক আছে, পুরো ডিপ ফ্রিজ এখানে। আহ আর কুড়ি পঁচিশ মিনিট দূরে আছি আমরা দার্জিলিং এর ছেড়ে, দার্জিলিং সিটি থেকে।
কালকে নাক দিয়ে ভেঙে নেবো সকালবেলা।
আমি তাকে কথা দিয়েছিলাম ছেড়ে যাব না, সে আমায় ছেড়ে গেছে। আমি তাকে বলেছিলাম সারা পৃথিবী ঘুরে দেখাবো তোমায় আমার দু চোখে, তবুও সে ছেড়ে গেছে। আমি বলেছিলাম সারা পৃথিবীর ভালোবাসা তোমার জন্য উজাড় করে দেবো, তবুও সে আমায় কাঁদিয়ে গেছে। আমি বলেছিলাম আমার যত সুখ দুঃখ আছে তোমার মাঝে মিশিয়ে দেবো, তবুও সে আমায় ছেড়ে গেছে। এর চাইতে বড় কিছু আর হয় না, এর চাইতে বড় কিছু আর ছিল না, এর চাইতে বড় কিছু আর ভাবারও নেই আমার কাছে, এর চাইতে কোনো কিছু দেবারও নেই আর তাকে। সব কিছুই একটা বিশ্বাস, বিশ্বাসের মধ্যে দিয়ে গুলিয়ে একটা বিশ্বাসঘাতকতা আমার সাথে মিশিয়ে আমার জীবনটাকে এলিয়ে দিয়ে চলে গেছে। যাই হোক,
গিয়েছি আমি ফেরাতে তোমাকে, বারে বার করেছো উপেক্ষা আমায়। এ শহর জানে কি যন্ত্রণা বুকে চেপে আড়ে নিতে চেয়েছি তোমায়। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার।
তো বুঝতে পারছো টয় ট্রেন আমাদের সামনে ক্রস করছে। এখানে কোথাও দেখা যাচ্ছে সাত কিলোমিটার, কোথাও দেখা যাচ্ছে ছ কিলোমিটার। আর এখান থেকে এই যে আমি ঘুম স্টেশনে চলে এসেছি, ঘুম স্টেশনে আমরা ফাইনালি চলে এসেছি, মিরিক দার্জিলিং। তো ফাইনালি ঘুম স্টেশন এই যে,
দার্জিলিংটা আমার কান্দি বাড়িতে যেতে।
তো ফাইনালি তোমার হচ্ছে ঘুম স্টেশন আমরা ক্রস করছি। ভাই সাহেব ভাই সাহেব কি ঠান্ডা পড়ছে এখানে।
স্যার দার্জিলিং এদিকে পড়বে, একই রাস্তা না? Thank you sir. Well Ripon কখনো ভুল করে না, এটা বুঝতে হবে। যেখানে বোর্ড আছে রিপন সেই দিকে। ম্যাপ রিপন অতটা এ করে না, কারণ ম্যাপ ভুংচাং ঘুরিয়ে দেয়, বাট রিপন রিপন। আহ হাওয়াটা আসছে না আমার। এখানে বাজার পটল ফটল আছে, আমি ভাবছি এখানে সেটেল হয়ে যাই, পটলের ব্যবসা করবো এখানে, গ্রাম থেকে পটল কিনে এনে। আহ ভাই সাব ভাই সাব। তো দার্জিলিং এর লাইনটা এখানে ভাগ হয়ে গেছে। দার্জিলিং রেল লাইন আছে, রেল ট্রেন যায়, মানে মেল এই কি বলে টয় ট্রেন আর কি। তো এখান দিয়ে ভিতর দিয়ে যায় টাইগার হিল, আশেপাশে কোথাও আছে, ডান দিকে যেতে হবে না টাইগার হিলের জন্য। তো আমরা দেখি দার্জিলিং মল রোডে যাওয়ার প্ল্যান আছে, তো এখন কোন দিকে যাব। তো গাইস ফাইনালি তোমার হচ্ছে মনে হয় এটাই দার্জিলিং স্টেশন। ফাইনালি আমরা দার্জিলিং স্টেশনে চলে এসেছি যতটা মনে হচ্ছে, কারণ বোর্ড না দেখলে বুঝতে পারবো না এটা দার্জিলিং কিনা। সম্ভবত এটাই, হ্যাঁ এটাই দার্জিলিং স্টেশন। তো গাইস ফাইনালি দার্জিলিং স্টেশন আমরা চলে এসেছি। এই যে টয় ট্রেনগুলো এখানে রাখা আছে। তো পরে এসে কালের দিনের দিকে এসে একবার ছবি টবি তোলার চেষ্টা করবো। এখন আগে হোটেল খুঁজি, দিয়ে আমরা আগে এ করে নিই। রাস্তা তো এখনো কফির দোকান পেলামই না, বাইক মানে কফির দোকান আছে বাট বাইক রাখার জায়গাটা নেই। তো সামনের দিকে গিয়ে দেখি রাস্তায় গাড়ি টাড়ি রাখার জায়গা পাই কিনা। না এখানে I love D H R নাকি, তো এখানে হয়তো কিছু পেয়ে যেতে পারি। আর এটা দার্জিলিং স্টেশন। তো আমরা এখন চায়ের দোকান, হ্যাঁ না হ্যাঁ তো তো গাইস ফাইনালি তোমার হচ্ছে দার্জিলিং মলের কাছাকাছি মনে হয় চলে এসেছে। আর এটাই সামনে যা দেখা যাচ্ছে এটাকেই মনে হয় হয়তো দার্জিলিং মল বলে। তো যাই হোক, দার্জিলিং পোস্ট অফিস, ডাকঘর। এখন আমাদের কোথায় দাঁড়াবো সেটা দেখতে হবে। না না এটা না, এটা দার্জিলিং মল নয়। তো আরও একটু উপরে যাচ্ছি, লোকে সবাই এখানে আসে, তো আমরাও এসছি। এখন দেখার কোথায় হোটেল ফোটেল আছে। এখানে তো সবাই মানে বাইরেই রাখে বাইকগুলো, তাই তো মনে হয়। কাকে জিজ্ঞাসা করবে সেটা তো দেখতে হবে।
কোথায় যাবি বল?
দার্জিলিং মিউনিসিপ্যালিটি কোথায়?
কোথায় যাবি ঘোড়ার ডিম, বুঝতে পারছি না তো কিছু। দার্জিলিং মলটা কোথায়? দার্জিলিং মল রোড এ নিচে वाला अंदर।
आपका मॉल रोड यह है, ठीक है, गाड़ी नहीं ले जा सकते आपके।
हाँ, और होटल वोटल कहाँ मिलेगा? अच्छा, तो हम होटल रहने के लिए होटल वोटल कहाँ मिलेगा? तो फिर मॉल रोड में नहीं जाएंगे।
आपका ये नीचे भी होटल है, यहाँ पे भी होटल मिलेगा आपको।
हाँ, इधर इधर रास्ता कोई ऑन बाई पर नहीं है ना? ऑन बाई है रास्ता, ऑन बाई है।
है है है,
अच्छा, तो इधर से जाएंगे, अगर होटल नहीं मिला तो इधर से आ सकते हैं?
जाइए,
इधर से आ सकते, इधर से नहीं जा सकते, ऊपर से जाना।
इधर से नहीं जा सकते, ऊपर।
Okay, thank you sir. Parking वाला होटल चाहे, पार्किंग वाला होटल মানে ওই স্টেশনের ওখানটাই হতো হয়তো। তুই একটা ভালো জায়গা দেখ, একটা চা কফি খাই, তারপর দেখ। তো গাইস ফাইনালি বাইকটা পার্কিংয়ে ঢুকে দিয়েছি। অনেক খোঁজাখুঁজির পরে, মানে বাইক পার্কিং রেখে হোটেল পাওয়া খুব মুশকিল, ঠিক আছে, মানে বাইক পার্কিং সমেত হোটেল পাওয়া খুব মুশকিল। তো ফাইনালি এখানে একটা ফাইনালি রুম বুকিং করে দিয়েছি। এখন রুমের ভিতরে যাবো, গিয়ে তো দেখাবো রুমটা। গোপ্রো তো চার্জ শেষ হয়ে গেছে, তো মোবাইলে করছে ভিডিওটা। তো ভিতরে গিয়ে দেখা যাক কী হয়, ঠিক আছে।
চ্যানেল আছে বলে একটা বাইক নিয়ে কলকাতা দিয়ে আসতে হয়।
তো গাইস ফাইনালি এই রুমটা পেয়েছি পনেরোশো টাকায়, ঠিক আছে, দার্জিলিংয়ে এই রুম। বাইরের ভিউটা দেখো, ভিউটা মানে অসাধারণ ভিউ, কিন্তু দিনে রাতের বেলা বোঝা যাবে না। পুরো দার্জিলিং শহরটা দেখো এখান থেকে, এখান থেকে পুরোটা মানে এ হবে না আর কি। তো এই হচ্ছে রুম, বাথরুমটা দেখিয়ে দিই। এখানে টিভি আছে, এই যে বাথরুম, বাথরুমে ভালো ব্যবস্থা আছে, তো সুন্দর লাইটিং করা আছে। তো এই টোটাল মানে তো যথারীতি অনেক জার্নি করে এসেছি, ঠিক আছে। তারপরে এখানে বেশি জার্নি বেশি না, আমাদের মানে হ্যারাসমেন্টটা হয়েছে বেশি তোমার হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, অলরেডি হোটেলে চলে এসেছি। এখন এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে পরের ব্লগে। Tata, bye bye.